আপনি মুসলমানের সন্তান হওয়ার পরে যদি আপনার কাছে কোরআনের আইন ভালো না লাগে, কোরআনের হাত কাটার আইন যদি আপনার অপছন্দ হয়, তাইলে বুঝতে হবে হয় আপনি নিজে চুরি করেন, অথবা আপনি নিজে চোরের খালতো ভাই অথবা মামতো ভাই, যার কারণে হাত কাটার আইন আপনি পছন্দ করেন না। কথা কি ঠিক? আচ্ছা আপনি কোন বাংলাদেশে যদি আইন হয় আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে, এটা চোর হোক আর সুন্নি হোক, উভয়ের হাত কেটে দাও, আপনার কোনো সমস্যা আছে? আপনার আছে? আপনার আছে? আমারও নাই, আমার স্ত্রীরও নাই, আমার ছেলেরও নাই, আমার মেয়েরও নাই, কারণ আমরা তো এই কাম করি না। আমার খালতো ভাই মামতো ভাই এগুলা করে না। কিন্তু যারা কোরআনের আইন পছন্দ করে না, বুঝতে হবে হয় তারা করে নতুবা তাদের খালতো ভাইরা করে। নতুবা উনি কোরআনের আইনটা অপছন্দ করার কারণটা কি? জমিন কার? আইন চলবে কার? বাংলাদেশের মানুষেরা বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার জন্য তরবারিও লাগবে না, রক্তও লাগবে না, বন্দুকও লাগবে না, জেহাদও লাগবে না। শুধু যদি কোরআনের পক্ষের লোকদের পক্ষে একটা শিল মারতে পারে, আল্লাহর কোরআনের আইন কায়েম হবে কি হবে না? বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে গিয়ে এখন জেহাদ লাগবে? মুরব্বীরা চুপ করে আছেন, জেহাদ লাগবে? রক্ত লাগবে? মারামারি লাগবে? তরবারি লাগবে? ডাল লাগবে? বরং কি লাগবে? শুধু একটা শিল মারবেন। কোরআনের পরিবেশ আর সাধারণ পরিবেশ কখনো এক হয় না। মাজালিসুল কোরআন হিয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। মাদ্রাসাতে কোরআন বাধ্যতামূলক পড়ানো হয় বলে মাদ্রাসার পরিবেশ আর ইউনিভার্সিটির পরিবেশ কখনো এক হয় না। মাদ্রাসার ছেলেরা এত নম্র হয়, এখনো মাদ্রাসার ছেলেরা ওস্তাদরে জুতা পরায়া দেয়, বাথরুমে যাইতে লাগলে পানিটা পুরায়া দেয়, ওস্তাদের টুপিটা ধৌত করে দেয়, খাবারের পানির গ্লাসটা হাতে উঠায়া দেয়। মাদ্রাসার ছেলেরা এখন ওস্তাদের জুতা ধুইয়া জুতা পরায়, মাদ্রাসার ছেলেরা এখন ওস্তাদকে ওযু করায় দেয় পানি ঢেলে ঢেলে। আর ইউনিভার্সিটির ছেলেরা সুযোগ পাইলে ওস্তাদের রুমের ভিতরে ঢুকাইয়া আগুনও লাগায়া দেয়। এটা হয়েছে কোরআনের কারণে। জোরে বলেন কিসের কারণ? কোরআন যেখানে থাকে জান্নাতের বাগান সেখানে আছে না নাই? কবি সুন্দর করে বলেছেন, মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শহদ উসমে ইলমে দিন হয়, তলেবা হয় বুলবুল। মাদ্রাসা হলো জান্নাতের বাগান, সেই বাগানের ফুল হলো উস্তাদেরা, মৌমাছি হলো ছাত্ররা, আল্লাহর ইলমে দিন হলো মধু। জোরে কোন সুবহানাল্লাহ।
ইউনিভার্সিটিতে কোরআন নাই বলে জিনা ব্যভিচার আছে না নাই? গতকালকে রাতের ঘটনা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক হিজড়া ধরা পড়ছে। আসলে হিজড়া না, এতে বলে সুশীল সমাজের সুশীল লেখক। জীবনে কত লেখা আলেম ওলামার বিরুদ্ধে লেখছে, ইসলামের বিরুদ্ধে লেখছে। শাহবাগে যাইয়া আল্লামা সাইদি সাহেবের ফাঁসি চাইয়া স্লোগানও বলে দিছে। গত রাত্রে তারে মায়া ফাইনে দইরা এমন পিডান পিডাইছে, তার ইজ্জতকে ল্যাংটা করে ছাইড়া দিছে কে? আমি আপনার কপালে চুমু দিয়া দুই একটা কথা বলে যাব। দেশ সংস্কার নয়, বরং মানুষগুলো আগে ভালো করেন। মানুষগুলা ভালো করতে হলে কোরআনের আইনের দরকার আছে না নাই? রাসূলুল্লাহ কোরআনের আইন কায়েম করার জন্য হিজরত করা লাগছে। সাতাশটা যুদ্ধে নিজে নেতৃত্ব দিছে। বদরের যুদ্ধে রক্ত দেওয়া লাগছে, উহুদের যুদ্ধে রক্ত দেওয়া লাগছে, ঢাল লাগছে, তরবারি লাগছে, কিন্তু বাংলাদেশের মানুষের কপাল এত ভালো। রাসূলুল্লাহ মক্কায় জন্ম নিছেন। কাফেরের নেতারা, কুরাইশের নেতারা এসে বললেন, মুহাম্মদ, সুন্দরী নারী চাইলে সেটাই দেব, বিরাট বিশাল বাড়ি চাইলে সেটাও দেওয়া হবে, রাজত্ব চাইলে সেটাও দেওয়া হবে, শুধু বাদ দিবা কি? আসতে কইছেন, তুমি শুধু কোরআনটা বাদ দিয়ে দাও, এই দাওয়াতটা দিও না। রাসূলুল্লাহ তখন একটা জবাবই দিছে, আমি রাষ্ট্র ক্ষমতা চাই না, আমি মানুষ তৈরি করার জন্য আসছি, মানুষগুলাকে সংস্কার করার জন্য আসছি। আল্লাহ রাসূল মানুষ সংস্কার করলেন, ওমরের মতো লোক তৈরি হয়েছে, আবু বকরের মতো, উসমানের মতো, আলীর মতো, বেলালের মতো। যার কারণে রাসূলুল্লাহ যখন রাষ্ট্র ক্ষমতা হাতে পাইছে, আল্লাহর নবী বললেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ। তাইলে বোঝা গেল সোনার রাষ্ট্র তৈরি করতে হলে সোনার মানুষগুলো আগে কোরআন দিয়া গঠন করার দরকার আছে না না? আপনাদের ইউনিয়নের নাম কি? হাজিরপাড়া ইউনিয়নে জন্ম নিবন্ধন আনতে বোধহয় ঘুষ লাগে না? লাগে? ঘুষ ফেরেশতারা খায়। কারা খায়? মসজিদের খতিব সাহেব খায়, মুয়াজ্জিন সাহেব খায়। আপনি ঘুষ খাইছেন নি জীবনে? খাইছে? কথা বলেন তো, ঘুষগুলা কারা খায়? তাদেরকে সংস্কার করা দরকার আছে না নাই?
বাংলাদেশে এমন জায়গাও আছে, একটা জন্ম নিবন্ধন আনতে গেলে পানি খাওয়ায়া সারে, কয় দাদার ডেথ সার্টিফিকেট লই আয়, নানারটা নিয়ে আয়, মারটা নিয়ে আয়, বাপেরটা নিয়ে আয়। তা আপনি বলে দিবেন আমার নানা যখন মারা গেছে তোর জন্ম নিবন্ধনেরও জন্ম হয় নাই।
কথা ঠিক না? কথা কি সত্য বললাম? আপনার নানা মারা গেছে কত সালে? তা আপনার যদি কয় যে আপনার নানার ডেথ সার্টিফিকেট আনেন, তো আপনি কবেন তোর বাপের জন্ম হয়েছে নিবে না। কথা ঠিক না? আমাদের জন্ম যে বাংলাদেশে, এটা কি মিথ্যা? আমরা কি রোহিঙ্গা? তাহলে তোর কাছে তো প্রমাণ দিতে হবে কেন? আসলে ব্যাপার সেটা না, ব্যাপার হলো মাল। ব্যাপারটা কি? মাল। আচ্ছা শুনেন, একটা গল্প বলি। এক সরকারের আমলা খালি ঘুষ খায়। যারা ঘুষ খায় অভ্যাস হয়, রিটায়ার্ডের আগে যখন দাড়ি সাদা হয়, দাড়ির মধ্যে লাল মেহেদি লাগায়, তখন বোধহয় দাড়ি রেখে আর ঘুষ খায় না, তখন আরো বাড়ায় না কমায়? বাড়ায় দেয়। তো এইরকমের একজন আমলা ঘুষ খায়, সরকারের কাছে খবর গেছে আপনার আমলা তো ঘুষ খায়। সরকারকে একটা কাজ করতে, কোন জেলায় আছে? কয় লক্ষ্মীপুর। কয় তারে নোয়াখালী বদলি করে।
নোয়াখালী যখন গেছে ঘুষ আরো বাড়াইছে। সরকারের কাছে খবর গেছে, সরকার কয় তারে দিনাজপুর পাঠা। দিনাজপুর যায় ও ঘুষ খায়। এবার কয় সিলেটে পাঠা, তাও ঘুষ খায়। কয় রাঙ্গামাটি পাঠা, কয় তাও তো ঘুষ খায়।
এবার সরকার কয় সে যদি যেহেতু ডিউটি করলে ঘুষ খায়, তার কোনো ডিউটি নাই, তারে বুড়িগঙ্গা নদীর পারে চেয়ার দিয়ে বসায় রাখ, ঢেউ গুনবো। আপনারা বুঝেন না আর কথা? তার কোনো কি নাই, কোনো ডিউটি নাই, তার কাজ হলো নদীর পারে বসে থাকবে। তাইলে তো আর ঘুষ খাইতে। হেতে চেয়ার একটা নিয়ে নদীর পারে বসে দুই ঘন্টা চিন্তা করছে।
কয় ঘন্টা? দুই ঘন্টা চিন্তা করার পরে মাথায় বুদ্ধি হয়েছে, তাকায় দেখে নদীতে মালবাহী নৌকা চলে, ট্রলার চলে, লঞ্চ চলে, বালির ট্রাক চলে।
হেতে মনে মনে কয় আরে এ তো আরো বড় গোল্ডেন অপরচুনিটি। হেতে নদীর ওই পারে একটা এরকমের বাঁশ গাছছে, এই পারে আরেকটা রশি একটা লাগাইছে, এই রকমের মোটা রশি। রশি চিনেন তো আপনারা? কি কন? যখন রশি লাগাইছে দুই দিকে নৌকা দুই দিকে আটকায় গেছে। নৌকালারা বলতেছে বেটা রশি খুলো, আমরা মালবাহী ট্রলার নিয়ে চলি, মাল নষ্ট হবে, এক জেলা থেকে আরেক জেলা যাই মাল নিয়ে। এত এত বাহাদুরি দেখেন, আমি সরকারের লোক। ঘুষ খাওয়াইনারা সবসময় দাপটে কি বলে, চান্দাবাজরা কি বলে? হেতে বলে সরকারের লোক।
দেখবেন চান্দাবাজ, ঘুষখোর সবগুলা এই সেম কথাটা বলবে, আমি সরকারের লোক। তো সরকার আমার দায়িত্ব দিচ্ছে ঢেউ গনতে, তোরা আইলে গেলে আমার ঢেউ গনতে সমস্যা হবে।
এখন যেই নৌকাওয়ালা পাঁচশো টাকা দেয় হেডারে ছাড়ে দেয়,
যেটা দুইশো দেয় হেটারে সরকারের কাছে খবর গেছে, আপনার এই আমলা তো বুড়িগঙ্গা নদীর পারে গোশ বাণিজ্য লাগাইছে। আরে বুড়িগঙ্গা নদীর পারে গোশ আইলো কেমনে? ওই বুদ্ধি খাটায় খাটায়।
জায়গায় জায়গায় ঘুষ আছে না নাই? বাংলাদেশের অনেক পুলিশের নাকি এখন মন ভালো নেই। কি ভালো নেই? একটাই কারণ, মাফি ফুলুস, মাফি ফুলুস।
কি নাই?
জোরে বলেন কি নাই? টাকা নাই।
তো মানুষগুলো সংস্কার আগে না দেশটা সংস্কার আগে?
মানুষ ভালো হইলে রাষ্ট্র কি হবে? হযরত সুলাইমান আলাইহিস সালাম একজন নবী, রাষ্ট্রপ্রধান, তিনি রাষ্ট্র চালায়। আল্লাহর প্রতি তার দৃঢ় বিশ্বাস থাকার কারণে তার রাষ্ট্রের ভিতরে কোনো মুশরিকই নাই। একই সময় রানী বিলকিস শামের নেত্রী ছিলেন, তার দেশে সে নিজে সূর্য পূজা করার কারণে তার দেশে মুশরিকই আছে না না? কথা লম্বা করবো না, এই জায়গায় কথাটা শেষ করতে চাই। তাহলে বুঝাইতে চাইলাম বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হওয়ার দরকার আছে না নাই? যুদ্ধ লাগবে না, জেহাদ লাগবে না, ঠান্ডা মাথায় কাজটা করার দরকার ভবিষ্যতে আছে না না? আপনারা কি রেডি? আরো জোরে বলে। তাহলে কোরআনের পক্ষে একটা শিল দেওয়া দরকার আছে না না? আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন।
একেবারে ঠান্ডা ভাবে, কোনো যুদ্ধ লাগবে না, মারামারিও, জাস্ট একটা কি দিবেন? কাদেরকে দিবেন? কোরআনের, বলেন কোরআনের। জামাত টামাত বুঝি না, যারা ইসলাম চাইবো তাদেরই দেব। কথা ঠিক না? নাকি আবার বিড়ির প্যাকেট পাইয়ে ভুললে যান? তাই ভুললেন না কিন্তু। আসেন কোরআন থেকে আলোচনা করি। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। আজকে সূরাতুল আল ইমরানের দুটি আয়াত থেকে আমি আপনাদের সামনে কথা বলবো। সূরাতুল আল ইমরানের ষোলো এবং সতেরো নম্বর আয়াত। আমি খুব লম্বা কথা কখনোই বলি না, এটা আমার অভ্যাসে নাই। একেবারে অল্প সময়ের মধ্যে আমরা কিছু কথা আল্লাহ পাকের কোরআন থেকে জানবো ইনশাআল্লাহ।
যারা পারবেন আমার সাথে ঠোঁট মিলাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار।
আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত বড়। আল্লাহ যত মহান, আল্লাহর কথাও তত। আল্লাহ পাকের এক একটা শব্দ
আপনি যদি কিয়ামত পর্যন্ত ব্যাখ্যা করতে থাকেন, আল্লাহর কালামের একটা শব্দের ব্যাখ্যা করে শেষ করার ক্ষমতা কারো নেই। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, সারা পৃথিবীতে যত গাছপালা আছে সব কেটে যদি কলম বানাও, সমুদ্র মহাসমুদ্রের সমস্ত পানিগুলা যদি কালি বানাও, ওই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করে দাও, লিখতে লিখতে তোমার কলম কালি শেষ হবে, আল্লাহর কালামের ব্যাখ্যা করে শেষ করা যাবে না।
কোরআনকে সহজ করে নাযিল করেছেন কে? কোরআন এমন এক কিতাব,
যেইভাবেই আপনি তেলাওয়াত করেন না কেন সেইভাবেই কবুল করবেন কে? আমার দেশের কিছু হুজুর আছে উল্টা পাল্টা ফতোয়া দেয়, কয় অমুকের তেলাওয়াত হয় না, অমুকের নামাজ হয় না, অমুকের ওযু হয় না। আপনি এটা বলার অধিকার রাখেন না, কারণ যে যদ্দূর জানে তদ্দূর কবুল করার প্রতিশ্রুতি কার?
আল্লাহ আল্লাহ রাসূল থেকে যদি ইসলাম নেন, ইসলাম আপনার জন্য সহজ। আর আমার মতো গাঁটতেরা মৌলবীদের কাছ থেকে যদি ইসলাম নেন, তাহলে ইসলাম কঠিন হয়ে যায়।
রাসূলুল্লাহ নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করতেছে, পাশে আরেকটা সাধারণ ব্যক্তি ওযু করতেছে। ইমাম হুসাইন তাকায় তাকায় দেখছে লোকটার ওযুটা শুদ্ধ হয় নাই। ইমাম হুসাইন ধমকিও দেয় না, রাগও করে না, আদর করে বলতেছে, ভাই তুমিও ওযু করলা, আমিও ওযু করলাম, আমি তাকায় তাকায় দেখলাম তোমার ওযুর সাথে আমার ওযুটা মিলে না, আমি একবার ওযু করি, তুমি একটু দেখো তো আমারটা হয় কিনা।
সুবহানাল্লাহ ভাই, কি অসাধারণ কথা। আমি ওযুটা করি ভাই, তুমি একটু দেখো তো আমারটা হয় কিনা। এভাবে কোনোদিন আমাদের হুজুর আমাদের শিখায়? ধমকি দিয়া কথা কন না কেন? ধমকি দিয়া এই কি নামাজ পড়স, তোরে নামাজ শিখাইছে কেন বলে কিনা? এমন কথা বলবেন না, কারণ সবাই বান্দা কার? আল্লাহ কি মানুষ বানাইছে ইচ্ছা করে জাহান্নামে দেওয়ার জন্য? জান্নাত থেকে জায়গা কোনো কম আছে? ইমাম হোসেন বলতেছে আমি ওযু করি, তুমি দেখো আমার ওযুটা হয় কিনা। লোকটা বলেন ঠিক আছে আপনি করেন, আমি তাকায় দেখি।
এবার ইমাম হোসেন ওযু করতেছে, লোকটা বুঝে গেছে তারটাই হয় নাই। মুসকে হাসি দিয়া কয় আমি বুঝে গেছি আসলে আমারটাই হয় নাই, আপনারটাই ঠিক আছে।
কখনো কাউকে জাহান্নামের দিকে ঠেলে দিয়েন না, কারণ জান্নাত বানাইছে কার জন্য? আল্লাহ আমাদের জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ কম না বেশি? তিনি একদিন মাগরিবের নামাজ পড়ছেন হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছে। মাগরিবের নামাজে সূরাতুল ফুরকান তেলাওয়াত করছেন সাহাবা। তেলাওয়াতের আগামাথা কি নাই? মিল নেই। খুব রাগ করছে ওমর, তো রাগী মানুষ, একেবারে জামা চেপে ধরছে। হাদিসে আসছে জামা চেপে ধইরা মানে টেনে হেসড়ে রাসূলুল্লাহ দরবারে নিয়ে গেছে। নিয়ে রাসূলুল্লাহকে বলতেছে, রাসূল আপনার এই সাহাবা মাগরিবে ইমামতি করছে, আমি তার পেছনে নামাজে দাঁড়াইছি, সে কোরআনকে বিকৃত করে দিছে। কি করছে?
আল্লাহ রাসূল মুসকে হাসি দিয়ে বলেন, ওমর জামা ছাড়ো, আল্লাহর বান্দাকে তেলাওয়াত করতে দাও। লোকটা তেলাওয়াত করলেন, রাসূলুল্লাহ শুনলেন। আল্লাহ রাসূল বললেন, ওমর এবার তুমি তেলাওয়াত করো, ভুলটা কোথায় হয়েছে দেখি। এবার হযরত ওমর তেলাওয়াত করলেন, আল্লাহ রাসূল হাসি দিয়ে বলেন, হা কাজা উনজিলাত, ওমর তুমি যেভাবে তেলাওয়াত করছো জিবরাইল আমার কাছে এই সূরাটা এভাবেও নাযিল করছে, আর সাহাবা যেভাবে তেলাওয়াত করছে এইভাবেও নাযিল করছে। তবে আরো পাঁচটা পদ্ধতি আছে এই সূরার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সাত পদ্ধতিতে নাযিল করেছে।
আল্লাহু আকবার।
মানুষকে জাহান্নামে নেওয়ার ঠিকাদার আল্লাহ আপনাকে দেয় নাই। আল্লাহ রাসূল বলছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু ওয়াবাশশিরু ওয়ালা তুনাফফিরু। মানুষের জন্য সবকিছু সহজ করো, কঠিন করে দিও না, কাউকে নৈরাশ করো না, শুভ সংবাদ
দিয়ে দাও।
পাহাড় সমান গুনাহ করেছেন, নৈরাশ হওয়ার কোনো কারণ নেই।
হর গরি দে দেনে কি তৈয়ার হ্যায়, হর গরি দে দেনে কি তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू বেজার হ্যায়। চব্বিশ ঘন্টা দেওয়ার জন্য বসে আছে কে?
শুধু আপনি চাইবেন, শুধু আপনি চাইবেন, আপনি মানুষকে নৈরাশ করেন না। কারণ প্রত্যেকটা মুমেন বান্দা যে ঈমান নিয়ে কবরে যাবে, আল্লাহ কোন না কোন উসিলায় তার বান্দাকে ক্ষমা করে দিতে চায়। শুধু একটা কাজ করবে না, সেটা হলো পরের হক, পরের হক নষ্ট করেন না। জান্নাতে যেতে চান, পরের হক নষ্ট করে না, দেখবেন জান্নাতে চলে যাবেন। এটাই হলো সবচেয়ে ভয়ানক ব্যাপার। পরের হক যারা নষ্ট করে না,
আল্লাহ তাদেরকে কি করে?
মাফ করে দেন। তা আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত কি বড়। তিনি আমাদেরকে হেদায়েত দিয়েছেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের দুঃখ কষ্ট দূর করার ক্ষমতা কার? আমার কলেজের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের ষোলো নম্বর আয়াতে বলছেন,
আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না। প্রথমে বলছে আল্লাহ, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যারা বলে রব্বানা, আয় আমাদের রব, আমাদের রবকে কয়জন? ক্ষমতা কম না বেশি? আমার কষ্ট দূর করার ক্ষমতা আমার আল্লাহর আছে না না? চাহিদা পূরণের ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? ছেলে মেয়ে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না না?
রব যিনি, তিনি আপনার সকল চাহিদা পূরণ করবেন। রব শব্দের অর্থই হলো সকল চাহিদা পূরণ করেন তিনি, চাইলেও করেন, না চাইলেও।
শাহজালালের মাজারে গেছিলাম একবার, সাথে অনেক লোকজন গেছে, বাসের মধ্যে বুঝায় বুঝায় নিছি, খবরদার কবরের কাছে যাবেন, তবে কবরের কাছে চাইবেন না, কবরবাসীকে দেওয়ার জন্য যাবেন। রাসূলুল্লাহ বলছেন কবরের পাশে যাবা দেওয়ার জন্য, কিন্তু কবরের কাছে কিছু চাওয়া যাবে না।
কবরের কাছে যাবেন দিতে না চাইতে, আপনি তাদের জন্য দোয়া দিবেন। কি দিবেন? কারণ মানুষ মরার পর থেকে আমল নামা বন্ধ হয়ে যায়। আমি আপনি যে ইসলাম ধর্ম পাইছি, ইসলাম পাই আমরা খুশি না বেজার? আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, ইসলাম যতটা মর্যাদা
আমাদেরকে দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম সেটা দিতে পারে নাই। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, রাসূল গো, মৃত ব্যক্তি মরা লাশ কি ব্যথা পায়? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, যে মরে গেছে মরা লাশও ব্যথা পায়। তোমরা যেমন ব্যথা পাও ঠিক তেমনই ব্যথা পায়, তবে পার্থক্য হলো তোমরা ব্যথা পাইলে বলতে পারো, কিন্তু মৃত ব্যক্তিরা ব্যথা পাইলে বলতে পারে না। এটার দ্বারা বোঝা যায় মৃত লাশের সাথেও বেয়াদবি করা যাবে না, মৃত লাশের উপরে আঘাত করা যাবে না। অথচ বিভিন্ন ধর্মের ভিতরে লাশকে কাইটা কাইটা টুকরা টুকরা করে নদীতে ফেলায় দেয়, এমন ভয়ানক ধর্মের নামে অবিচার আছে না নাই?
ইসলাম পাইছেন খুশি না বেজার? চায়নাতে একটা ধর্ম আছে, এরা লাশকে মরার পরে বাপের লাশ, মায়ের লাশ, ভাইয়ের লাশ মানে টাকশাল দিয়া কাইটা টুকরা টুকরা করে নদীতে ফেলায় দেয়। জাপানে ধর্ম আছে, কারেন্টের শর্ট দিয়া মোমের মতো পুরা লাশটাকে গলায় ফেলে। হিন্দুরা কি করে? কথা কন না। পোড়া দেওয়ার সময় নিচে শুকনা কাঠ দেয়, উপরেও দেয়, আবার পেটের ভিতরে কেরোসিন তেলও ঢুকায়। আমাদের নবী বলছে, খবরদার, লাশের সাথে এটা করা যাবে না, লাশ ব্যথা পায়। লাশ কি পায়? এই রকমের কথা কি কেউ বলতে পারছে? কি অসাধারণ কথা। রাসূল বললেন, লাশ ব্যথা পায়, তাকে আঘাত দিও না। আমার কলেজের ভাইয়েরা, ইহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছে। রাসূলুল্লাহ বসা থেকে দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, এই লাশটা একটা ইহুদির লাশ। আল্লাহর নবী বলেন, ইহুদিদের দেখে দেখা দাঁড়াই নাই, আমি আদম সন্তানের জন্য দাঁড়িয়েছি। হোক সে ইহুদি, কিন্তু সন্তানটা কার? আদমের। সুবহানাল্লাহ বলবেন না? হোক সে ইহুদি, কিন্তু সন্তানটা কার? এটা আদম সন্তান, তার একটা মর্যাদা আল্লাহর কাছে আছে না নেই? এই জন্য বলি, প্রত্যেকটা মানুষকে আল্লাহ আলাদা আলাদা সম্মান দিছে। শোনেন, ধৈর্যের ফল ভালো হয় না খারাপ হয়? ভালো হয়। ইসলাম ধর্ম গ্রহণ করছি, সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ওযু করা লাগে, এতে কি আমাদের বেজার হওয়ার কিছু আছে? ইমাম বুখারী বলেছেন, শীতের দিনের ওযুতে আল্লাহ ডবল সওয়াব দান করেন। আল্লাহ রাসূল বলেছেন, শীতের দিন শীতের দিন শীতকাল মোমেনের জন্য বসন্তকাল। কি কাল? কারণ শীতকালে আমাদের আমল ভালো হয় না খারাপ হয়? বসন্তকালে যেমন চতুর্দিক ফুল ফলে ভরে যায়, শীতকালে তেমন মোমেনের আমল নামায় বেশি বেশি ইবাদত আছে না না?
এই যে মাহফিল হয় কোন কালে? রাসূল বুখারী রাসূল হাদিসের বর্ণনায় বলেছেন, শীতকাল মোমেনের জন্য বসন্তকাল, দিন হয় ছোট,
নফল রোজা রাখতে সুবিধা, বেশি বেশি রাখো। রাত হয় বড়, এশার পরে ঘুমাও, ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়ো, দেখবা এরপরও রাত শেষ হয় না। এত বড় রাত আমাদেরকে দিয়েছেন কে?
তাহলে রাতের বেলা কি করো? তাহাজ্জুদ পড়ো। আর দিনের বেলা কি করবা? নফল রোজা রাখো, দেখবা আল্লাহ তোমার আমল নামাকে বসন্তকালের মতো
ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ।
শুনেন, জাহান্নামে শুধু আগুন দিয়ে শাস্তি দিবে না ঠান্ডা দিয়েও দিবে? জাহান্নামের অংশ কয়টা? আমার কলেজার ভাইয়ারা, জাহান্নাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার একটা অংশ আরেকটা অংশকে গিলে খায়া ফেলায়, আমি কি করব?
আল্লাহ পাক বললেন, জাহান্নাম শোনো, তুমি বছরে দুইবার নিঃশ্বাস ফেলবা, গরমকালে গরম, শীতকালে শীত। তাহলে গরমকালে যখন গরম বৃদ্ধি পাবে একটা নিঃশ্বাস ফেলে দিবা, অতিরিক্তটা বেরিয়ে যাবে। আবার শীতকালে যখন ঠান্ডা বেড়ে যাবে একটা নিঃশ্বাস ফেলে দিবা, আবার ঠান্ডাটা বেরিয়ে যাবে। এইভাবে করে সমান সমান থাকবে, ব্যালেন্সের মধ্যে থাকবে। ঠান্ডা আর গরমের উপরে গরম ঠান্ডার উপরে সয়লাব করতে পারবে না। তাহলে বোঝা গেল জাহান্নামে শুধু আগুনের শাস্তি নয়, ঠান্ডার শাস্তিও আছে না না?
আমার কলিজার ভাইরা, বলতেছিলাম রবের ব্যাপারে কথা। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না।
আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে কিছু বান্দা আছে, তারা বলে আয় আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান আনলাম আপনার উপরে। আমাদের রবকে।
ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালামের যে ঝগড়াটা হয়েছিল, এটা কি বাড়ি জমি নিয়ে হয়েছিল, ব্যবসা নিয়ে হয়েছিল, রাষ্ট্র নিয়ে হয়েছিল? শুরুটা হয়েছে কি নিয়ে বলতে পারবেন? রব, রুবুবিয়ত। বলেন কি নিয়া? মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গেছে, এবার আল্লাহ পাক বলেন ফাইন্নাহু তাগা, ফেরাউন তাগা হয়ে গেছে, তারে আপনি দাওয়াত দেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন সামনে গেছে,
প্রথম কথাটাই ফেরাউন বলতেছে, ফামান রব্বুকুমা ইয়া মুসা, ও মুসা তোমার রব, তোমাদের দুইজনের রবকে। তাহলে বোঝা গেল ফেরাউনের দরবারে যখন মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেছিলেন, তখন আল্লাহকে রব মানার মতো ব্যক্তি ছিল কয়জন?
রব্বুকুমা কথা বলতেছে শুধু মুসার সাথে, কিন্তু কথা বলার সময় বলতেছে ফামানো রব্বুকুমা ইয়া মুসা, হে মুসা তোমাদের দুইজনের রবকে। তার মানে বোঝা গেল এই জায়গায় এই মঞ্চে দুইজনই আল্লাহকে রব মানত, মুসা এবং হারুন আলাইহিস সালাম।